আপনারা এখন যে ভিডিওটি দেখছেন, এটি কলকাতার দৃশ্য। ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ, যাকে অনেকে বাচ্চা হাসপাতাল নামেও চেনেন। হাসপাতালটি রয়েছে পাকসার্কাসের ৪ নম্বর ব্রিজের ঠিক কাছেই। এই ভিডিওটি সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ। যারা বলেন পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশে পরিণত হয়েছে, তাদের ধারণার গালে এই দৃশ্যই সবচেয়ে বড় জবাব। দেখুন, বাচ্চা হাসপাতালের ঠিক উল্টো দিকের গলিতে রয়েছে আল-হাদিস মসজিদ। মসজিদের দেয়ালের সাথেই আছে একটি মাদ্রাসা। আর সেই মাদ্রাসার গায়েই তৈরি হয়েছে কালীপুজোর মণ্ডপ। একই রাস্তায় পাশাপাশি মসজিদ, মাদ্রাসা এবং কালীপুজো। কোথাও কোনো উত্তেজনা নেই, নেই কোনো বিরোধ। আছে শুধু পারস্পরিক শ্রদ্ধা, সহাবস্থান এবং মিলেমিশে থাকার অদ্ভুত সৌন্দর্য। এটাই হলো আমাদের প্রকৃত বাংলা, যেখানে ধর্ম নয়, মানবতা মানুষকে কাছাকাছি নিয়ে আসে।